প্রথম মুসলিম বিজ্ঞানী যিনি আকাশে উড়লেন। ভাবুন তো একবার, রাইট ভাইদেরও হাজার বছর আগে ৬৫ বছর বয়সী একজন বিজ্ঞানী পাখির ডানার মতো এক যন্ত্র পিঠে বেঁধে আকাশে উড়েছিলেন। তিনি সফলও হয়েছিলেন, কিন্তু ছোট্ট একটা ভুল তার সেই স্বপ্নকে এক ভয়াবহ পরিণতি দেয়। এটা শুধু এক মুসলিম বিজ্ঞানীর অবিশ্বাস্য সাহসের গল্প নয়, এটা তার সেই মারাত্মক ভুলেরও গল্প যা ভবিষ্যতের আকাশযাত্রার পথ নির্ধারণ করে দিয়েছিল। আজ আমরা পাড়ি জমাব নবম শতাব্দীর স্পেনে আর শুনব সেই কিংবদন্তি মানুষটির কথা যার নাম আব্বাস ইবনে ফিরনাস। সময়টা নবম শতাব্দী, ইসলামের স্বর্ণযুগ। জ্ঞান, বিজ্ঞান, দর্শন আর আবিষ্কারের এক আলোকবর্তিকা তখন ইউরোপের বুকে থাকা আন্দালুসিয়ার কর্ডোভা শহর। আর এই শহরেই থাকতেন আমাদের গল্পের নায়ক আব্বাস আবু আল কাসিম ইবনে ফিরনাস ইবনে ইরদাস আল তাকুরিনি। আমরা অবশ্য তাকে চিনি আব্বাস ইবনে ফিরনাস নামেই। ধারণা করা হয় তিনি ৮১০ খ্রিস্টাব্দে স্পেনের রন্ডা এলাকায় জন্মগ্রহণ করেন। ইবনে ফিরনাস শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন পলিম্যাথ বা বহুশাস্ত্রবিদ, একাধারে প্রকৌশলী, উদ্ভাবক, জ্যোতির্বিদ, চিকিৎসক, কবি এবং সঙ্গীতজ্ঞ। তার জ্ঞান আর খ্যাতির কারণে কর্ডোভার আমির তাকে রাজসভার সদস্য হিসেবে নিয়োগ দিয়েছিলেন। কিন্তু দুনিয়ার সবকিছুর ঊর্ধ্বে তার একটা স্বপ্ন ছিল যা সেই সময়ের মানুষ কল্পনাও করতে পারত না, আকাশে ওড়ার স্বপ্ন। প্রতিদিন তিনি অবাক হয়ে দেখতেন পাখিরা কত সহজে আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়। তাদের গতি আর স্বাধীনতা তাকে মুগ্ধ করত। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেত, পাখিরা পারলে মানুষ পারবে না কেন? এই সহজ প্রশ্নটাই তার জীবনের সবচেয়ে বড় গবেষণার জন্ম দেয়। তিনি বিশ্বাস করতেন সঠিক কৌশল জানা থাকলে মানুষের পক্ষেও আকাশে ভেসে বেড়ানো সম্ভব। এই বিশ্বাস নিয়েই তার দীর্ঘ যাত্রা শুরু হয়। কিন্তু ইবনে ফিরনাসই কি প্রথম ব্যক্তি যিনি এই স্বপ্ন দেখেছিলেন? ঠিক তা নয়। তার কয়েক দশক আগে ৮৫২ খ্রিস্টাব্দে আর্মেন ফিরমান নামে আরেক দুঃসাহসী ব্যক্তি কর্ডোভার মসজিদের মিনার থেকে কাঠের কাঠামো লাগানো একটি আলখাল্লা পরে ঝাঁপ দেন। সেটাকে ঠিক উড়ান বলা যায় না, তবে তার পোশাকটা প্যারাশুটের মতো কাজ করে তার পতনকে অনেকটাই ধীর করে দিয়েছিল এবং তিনি সামান্য আঘাত পেয়ে বেঁচে যান। বলা হয় এই ঘটনাই তরুণ আব্বাস ইবনে ফিরনাসের মনে আকাশে ওড়ার স্বপ্নকে নতুন করে জ্বালিয়ে দিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন শুধু সাহস দিয়ে হবে না, এর পেছনে চাই গভীর বৈজ্ঞানিক গবেষণা আর নিখুঁত পরিকল্পনা। আর্মেন ফিরমানের সেই চেষ্টা দেখার পর ইবনে ফিরনাস প্রায় ২ দশকেরও বেশি সময় ধরে তার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য গবেষণা চালিয়ে যান। এটা কোনো হুট করে নেওয়া সিদ্ধান্ত ছিল না, এর পেছনে ছিল অক্লান্ত পরিশ্রম, পর্যবেক্ষণ আর বৈজ্ঞানিক বিশ্লেষণ। তিনি ঘণ্টার পর ঘণ্টা পাখিদের ওড়া দেখতেন, কিভাবে তারা ডানা ঝাপটায়, কিভাবে বাতাসের ওপর ভর করে ভেসে থাকে আর সবচেয়ে জরুরি, কিভাবে তারা নিরাপদে মাটিতে নেমে আসে। তিনি বুঝতে পারেন পাখির উড়ানের রহস্য লুকিয়ে আছে তার ডানার গঠন আর লেজের ব্যবহারে। তিনি পাখিদের শরীর, পালকের বিন্যাস আর বাতাসকে কাজে লাগানোর কৌশল নিয়ে বিস্তর পড়াশোনা করেন।
এই দীর্ঘ গবেষণার পর তিনি নিজের উড়ন্ত যন্ত্র তৈরির কাজে হাত দেন। কাঠ দিয়ে একটি হালকা কিন্তু মজবুত কাঠামো তৈরি করেন তিনি। সেই কাঠামোর ওপর রেশমের কাপড় জুড়ে দিয়ে তাকে এক বিশাল ডানার আকৃতি দেন। যন্ত্রটাকে যতটা সম্ভব পাখির ডানার মতো করতে তুলতে তিনি এর ওপর আসল পাখির পালকও লাগিয়ে দেন। তার উদ্দেশ্য ছিল এমন একটি যন্ত্র তৈরি করা যা বাতাসের ওপর ভর করে ভেসে থাকতে পারবে, যাকে আজকের ভাষায় আমরা গ্লাইডার বলি। একবার ভাবুন, সেই যুগে যখন আধুনিক প্রযুক্তি বা যন্ত্রপাতি কিছুই ছিল না, তখন শুধু নিজের পর্যবেক্ষণ আর বুদ্ধিকে কাজে লাগিয়ে এমন একটা যন্ত্র তৈরি করা কতটা কঠিন ছিল। তার এই প্রস্তুতিই প্রমাণ করে যে তিনি কেবল একজন স্বপ্নচারী ছিলেন না, ছিলেন একজন সত্যিকারের বিজ্ঞানী, যিনি তত্ত্ব আর প্রয়োগকে এক করতে চেয়েছিলেন। অবশেষে ৮৭৫ খ্রিস্টাব্দে, যখন তার বয়স প্রায় ৬৫, মতান্তরে ৭০, তিনি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার জন্য প্রস্তুত হন। সালটা ৮৭৫। কর্ডোভার কাছেই এক পাহাড়, নাম জাবাল আল আরুস বা নববধূর পাহাড়। আব্বাস ইবনে ফিরনাস তার জীবনের স্বপ্ন পূরণ করতে চলেছেন। পাহাড়ের চূড়ায় তিনি দাঁড়িয়ে, পিঠে বাঁধা সেই বিশাল পালকের ডানা, নিচে হাজারো মানুষের ভিড়। সবাই এসেছে এই অবিশ্বাস্য ঘটনা নিজের চোখে দেখবে বলে। মানুষের চোখে তখন ভয়, অবিশ্বাস আর সীমাহীন কৌতূহল। একজন ৬৫ বছরের বৃদ্ধ কি সত্যিই পাখির মতো আকাশে উঠতে পারবেন? আব্বাসের বুকে হয়তো উত্তেজনা আর ভয় দুটোই ছিল, কিন্তু তার চোখে ছিল অদম্য আত্মবিশ্বাস। তিনি হয়তো সমবেত জনতার দিকে তাকিয়ে শেষবারের মতো বলেছিলেন, তিনি যদি সফল হন তবে পাখির মতোই ফিরে আসবেন। এই বলে তিনি গভীর এক শ্বাস নিয়ে পাহাড়ের চূড়া থেকে শূন্যে ঝাঁপ দিলেন। পরের মুহূর্তটা ছিল ইতিহাসের এক দারুণ বিস্ময়। পড়ে যাওয়ার বদলে ইবনে ফিরনাস বাতাসে ভাসতে শুরু করলেন। তার বানানো গ্লাইডারটি বাতাসের স্রোতকে কাজে লাগিয়ে তাকে সামনের দিকে নিয়ে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের মতে তিনি বেশ কিছুক্ষণ আকাশে ভেসেছিলেন। কিছু ঐতিহাসিক বিবরণে বলা হয় এই উড়ান প্রায় ১০ মিনিট স্থায়ী হয়েছিল, যদিও এই সময়কাল নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু সময় যাই হোক, এটা নিশ্চিত যে তিনি মাটি থেকে যথেষ্ট উঁচুতে উঠেছিলেন এবং অনেকটা পথ পাড়ি দিতে পেরেছিলেন। তিনি স্রেফ পড়েই যাননি, রীতিমতো গ্লাইড করতে পেরেছিলেন, যা মানব ইতিহাসের প্রথম সফল গ্লাইডিং প্রচেষ্টাগুলোর মধ্যে অন্যতম। যারা নিচে দাঁড়িয়ে দেখছিল তাদের কাছে এ ছিল এক জাদুকরী দৃশ্য। একজন মানুষ পাখির মতো আকাশে ঘুরছে, এ তো তাদের কল্পনারও বাইরে। ইবনে ফিরনাস প্রমাণ করে দিয়েছিলেন যে মানুষের পক্ষেও আকাশে ওড়া সম্ভব। তার দশকেরও বেশি গবেষণা আর পরিশ্রম সেদিন সফল হয়েছিল। আকাশে ভেসে থাকার সেই অসাধারণ মুহূর্তগুলো একসময় শেষ হল। এবার ইবনে ফিরনাসকে মাটিতে নামতে হবে। তিনি যেখান থেকে উড়েছিলেন সেখানেই ফিরে আসার চেষ্টা করছিলেন, কিন্তু এখানেই তার পরিকল্পনায় একটা বড়সড় ভুল ধরা পড়ল। ওড়ার সময় তিনি সবকিছু নিখুঁতভাবে করলেও নামার কৌশল নিয়ে যথেষ্ট ভাবেননি। তিনি যখন অবতরণের চেষ্টা করছিলেন তখন তার গ্লাইডারটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তিনি খুব দ্রুত গতিতে মাটিতে আছড়ে পড়েন। এই আঘাতে তিনি প্রাণে বেঁচে গেলেও তার পিঠ মারাত্মক জখম হয় এবং বলা হয় এই আঘাত তার বাকি জীবনের সঙ্গী হয়েছিল।
পরে তীব্র যন্ত্রণার মধ্যেই তিনি তার ভুলের কারণ খুঁজতে শুরু করেন। তিনি বুঝতে পারেন, তার সব মনোযোগ ছিল পাখিদের ওড়ার পদ্ধতির ওপর, কিন্তু তিনি তাদের নামার কৌশলটি খেয়ালই করেননি। তিনি উপলব্ধি করেন, পাখিরা মাটিতে নামার সময় তাদের লেজ ব্যবহার করে গতি কমায় আর ভারসাম্য রক্ষা করে। তার বানানো যন্ত্রে ডানা ছিল, কিন্তু কোনো লেজ ছিল না। এই একটা ভুলেই তার সফল উড়ান এক ট্র্যাজেডিতে পরিণত হয়। এই উপলব্ধিটি ছিল বিমান চালনার ইতিহাসে এক যুগান্তকারী আবিষ্কার। ইবনে ফিরনাস নিজের কষ্টের বিনিময়ে দুনিয়াকে শিখিয়ে গেছিলেন যে ওড়ার জন্যে ডানা যতটা জরুরি, নামার জন্য একটি লেজ বা স্টেবিলাইজারও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। তিনি আর কখনো উড়তে পারেননি, কিন্তু তার এই শিক্ষা হাজার বছর পর মানুষের কাজে লেগেছে। আব্বাস ইবনে ফিরনাসের পরিচয় আকাশে ওড়ার চেষ্টায় আটকে নেই। তিনি ছিলেন তার সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবক ও বিজ্ঞানী। তার প্রতিভা বিজ্ঞানের নানা দিকে ছড়িয়েছিল। বলা হয়, তিনিই স্পেনে প্রথম বালি আর কোয়ার্টজ থেকে স্বচ্ছ বর্ণহীন কাঁচ তৈরির কৌশল আবিষ্কার করেন। এর ফলে কাঁচের জন্য স্পেনকে আর মিশরের ওপর নির্ভর করতে হতো না। শোনা যায়, তিনি এই কাঁচ ব্যবহার করে পড়ার জন্য লেন্স বা রিডিং স্টোন তৈরি করেন, যা চশমা আবিষ্কারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপ। জ্যোতির্বিদ্যায়ও তার অবদানের কথা শোনা যায়। তিনি আলমাকাতা নামে একটি জলঘড়ি তৈরি করেছিলেন বলে জানা যায়। এছাড়াও গ্রহ নক্ষত্রের গতিপথ দেখানোর জন্য তিনি একটি প্ল্যানেটেরিয়াম বা যান্ত্রিক সৌর মডেল তৈরি করেছিলেন বলেও কিছু সূত্রে উল্লেখ রয়েছে। এক কথায়, ইবনে ফিরনাস ছিলেন ইসলামের স্বর্ণযুগের এক উজ্জ্বল নক্ষত্র, যার প্রতিভা কোনো একটি নির্দিষ্ট বিষয়ে সীমাবদ্ধ ছিল না। 887 খ্রিস্টাব্দে তার ঐতিহাসিক উড়ানের প্রায় 12 বছর পর আব্বাস ইবনে ফিরনাস মৃত্যুবরণ করেন। অনেকেই মনে করেন, সেই দুর্ঘটনার আঘাতই হয়তো তার স্বাস্থ্যের অবনতি ঘটিয়েছিল। কিন্তু তিনি কি তাহলে ব্যর্থ হয়েছিলেন? একদম নয়। তার চেষ্টা হয়তো নিখুঁত ছিল না, কিন্তু এটি ছিল বৈজ্ঞানিক পদ্ধতিতে আকাশে ওড়ার প্রথম দিকের সবচেয়ে উল্লেখযোগ্য প্রচেষ্টাগুলোর মধ্যে একটি। তিনি প্রমাণ করেছিলেন, ওড়াটা কোনো কল্পনা নয়, বিজ্ঞানের মাধ্যমে এটা সম্ভব। তার সেই মারাত্মক ভুল থেকে পাওয়া শিক্ষা, অর্থাৎ একটি লেজের প্রয়োজনীয়তা, পরবর্তীকালের উদ্ভাবকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা রেখে যায়। হয়তো তার গল্প সরাসরি লিওনার্দো দা ভিঞ্চি বা রাইট ভাইদের কাছে পৌঁছায়নি, কিন্তু তিনি সেই অদম্য মানব স্বপ্নের এক মশালবাহক ছিলেন, যে স্বপ্নই পরবর্তীকালে অটো লিলিয়েনথাল বা রাইট ভাইদের মতো মানুষদের প্রেরণা জুগিয়েছে। আধুনিক বিশ্ব তার এই অবদানকে ভুলে যায়নি। চাঁদের একটি গহ্বরের নাম রাখা হয়েছে ইবনে ফিরনাস। ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে তার একটি বিশাল মূর্তি রয়েছে এবং স্পেনের কর্ডোভায় একটি সেতুর নাম আব্বাস ইবনে ফিরনাস। আব্বাস ইবনে ফিরনাসের গল্প শুধু একজন বিজ্ঞানীর গল্প নয়, এ হল মানুষের অদম্য ইচ্ছাশক্তি, সাহস আর স্বপ্ন দেখার গল্প। এই গল্প আমাদের শেখায় যে ব্যর্থতা মানেই শেষ নয়, প্রতিটি ভুলই নতুন জ্ঞানের দরজা খুলে দেয়। হাজার বছর আগে যে মানুষটি পাখির মতো উড়তে চেয়েছিলেন, তিনি হয়তো চিরকালের জন্য আকাশে উড়ে যেতে পারেননি, কিন্তু তিনি মানবজাতিকে আকাশে পৌঁছানোর স্বপ্ন দেখিয়ে গেছিলেন। আব্বাস ইবনে ফিরনাসের এই অবিশ্বাস্য গল্প যদি আপনাকে একটুও অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আচ্ছা, আপনার কি মনে হয়, ইবনে ফিরনাসের এই প্রচেষ্টাকে আপনি সফলতা বলবেন নাকি ব্যর্থতা? কমেন্ট করে আমাদের জানান। আর এমন সব দুর্দান্ত ঐতিহাসিক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।